গুড আফটারনুন, কেমন আছো বলো সবাই? এখন দুপুর দুটো পঞ্চান্ন মতো বাজে, আর আজকে বাইরে ওয়েদারটা খুব ভালো, তোমাদেরকে দেখ। এই যে কদিন ধরে তো খুব টানা বৃষ্টি হচ্ছিল, তোমরা তো জানোই। আর আজকে ওয়েদারটা একটু ভালো হয়েছে, তো যদিও একটু হালকা হালকা মেঘ করে আছে, হয়তো বিকেলের দিকে বৃষ্টি আবার হতেও পারে, কিন্তু সকাল থেকে ওয়েদারটা খুব ভালো ছিল। তো এই টোরগুলো আজকে কাছাকাছি করা গেছে, কদিন তো বৃষ্টির জন্য করা যাচ্ছিল না, তবে যা গরম পড়েছিল খুব দরকার ছিল বৃষ্টিটার। আর গরমের জন্য এই যে দেখো আমার তো মুখে পিম্পল বেরিয়ে গেছে, কোনো দিন হয় না, এই বছরে এত গরম পড়েছে যে মুখে পিম্পল বেরিয়ে গেছে। তো পিম্পলটা ঠিক হয়ে গেছে, কিন্তু দাগটা এখন অবধি থেকে গেছে, তো কিছু করার নেই, কবে মেলাবে জানি না দাগটা। তো বৃষ্টিটা হয়েছে কদিনটা খুব ভালো হয়েছে। তো আজকে কি হয়েছে, বাড়ির কিছু কাজকর্ম সারার পর আমি বিয়ের কিছু গিফট নিয়ে একটু নাড়াচাড়া করছিলাম। তো হঠাৎ করেই আমার বিয়েতে আমার খুব সুন্দর আমি একটা গিফট পেয়েছি, ভাবলাম এটা একবার তোমাদেরকে দেখাই। আসলে কী হয়েছে, আমি বিয়ের অন্যান্য যখন গিফটগুলো আনবক্সিং করেছিলাম তখন তো একটা ভিডিও বানিয়েছিলাম, ভেবেছিলাম দেবো, কিন্তু সেটা দেওয়া হয়নি, কারণ আমি তারপরে ফোনটা চেঞ্জ করি, আমার কিছু ভিডিও ডিলিট হয়ে যায়, তো সেই জন্য আমি আর দিইনি, কোনো গিফট আনবক্সিংয়ের ভিডিও আমি আর করিনি। তো আমি ভাবলাম আজকে ভাবলাম ওই গিফটগুলো নাড়াচাড়া করতে গিয়ে আমার এখন খেয়াল হলো, ভাবলাম একবার তোমাদেরকে ওই আমার শ্রেষ্ঠ যে আমি উপহারটা পেয়েছি আমার বিয়েতে, সেইটা অন্তত তোমাদেরকে একবার দেখাই। তো সেটা ছিল, তোমাদেরকে দেখাই চলো। এই যে শ্রীগীতা, এটা আমি আমার দেওয়াল আলমারিতে সুন্দর করে ঘরে সাজিয়েছি, রেখেছি এখানে। পড়াটা এখনও শুরু করিনি, তবে ইচ্ছা আছে যে পড়বো, কারণ এগুলো তো পড়া শুরু করলে আর শেষ করতে হয়, তো এখনও পড়া শুরু করিনি। তবে আমি এটা যত্ন করে রেখে দিয়েছি শ্রীগীতা। এটা আমি রিসেপশনের দিনে গিফটে পেয়েছিলাম, কেউ বা কারা দিয়েছে আমি ঠিক জানি না, কারণ গিফটের উপর তো কোনো নামটা কিছুই লেখা ছিল না। তো আমার এটা এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে বলার মতো না, মানে এটা আমার সেরা সেরা উপহার। আমার মানে বিয়েতে আমি এত সুন্দর যে একটা উপহার পাবো আমি সত্যিই ভাবিনি, না আমার খুব খুব পছন্দ হয়েছে। কে দিয়েছে আমি তো জানি না, যেই দিক, যে বা যারা দিয়েছে তাদেরকে তাদের বলবো যে অসংখ্য ধন্যবাদ। আমার এই গিফটটা খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে, খুব সুন্দর একটা গিফট। তবে একটাই কথা, যেটা গিফটটা যদি সে আমাকে একবার বলে দিত খুব ভালো হতো। তাহলে আসলে ব্যাপারটা কি হয়, আমাদের তো কমপ্লেক্স ভাড়া নিয়ে যখন কোনো অনুষ্ঠান হয় তখন সেখান থেকে গিফটগুলো তো আমাদের আবার বাড়িতে নিয়ে আসতে হয়, তো সেটা বিভিন্ন রকমভাবে একটা ধরো চাদরের মধ্যে সমস্ত গিফট একসাথে বেঁধে টোটো বা ভ্যান করে আনা হয় আর কি। তো সেটা যদি সে একবার বলে দিত যে এটার মধ্যে আমি গীতা উপহার দিয়েছি তোমাকে, তাহলে এটাকে আলাদা করে রাখতাম, আবার এটাকে আলাদা করেই যত্ন করে আবার বাড়িতে নিয়ে আসতাম।
আর বোঝোই তো, যাদের কমপ্লেক্সে যাদের অনুষ্ঠান হয়েছে তারা খুব ভালো করেই জানো যে কোনো অনুষ্ঠানে কোনো যখন গিফট আমরা পাই কমপ্লেক্স থেকে যখন বাড়ি ফিরি তখন সেগুলোকে কীভাবে আনা হয়। একটা চাদরের মধ্যে হয়তো সমস্ত গিফট একসাথে বাঁধা হলো, তারপরে সেটাকে কোনোভাবে টানতে টানতে হোক বা যা হোক করে একটু চাগিয়ে টাগিয়ে নিয়ে একটা গাড়িতে বা ভ্যান বা টোটো ফোটোতে তুলে দিলাম, ব্যাস চলে এলো। এবার সেটাতে কী হয়, অনেক সময় সেটা পায়ে লাগে, তারপর মেঝেতে সেই হয়তো ধরো তুমি ওই চাদরটা টানতে টানতে নিয়ে আসছো, এবার সেখানে যদি তুমি গীতা বা রামায়ণ এইরকম কোনো গ্রন্থ ওখানে থাকে সেটা তো ঠিক না, না? তো যদি সে আমাকে বলে দিত খুব ভালো হতো। আমরা তো জানতাম না যখন গিফট খোলা হচ্ছে, এটা জাস্ট একটা গিফট র্যাপিংয়ের মধ্যেই ছিল, তারপরে আমরা খুলেছি, খোলার পরে দেখছি এরকম গীতা। তো আমরা তো দেখে সবাই খুব অবাক, মানে এত ভালো লেগেছে যে দিয়েছে, তো তাকে তো অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তিনি একদম মানে সেরা উপহার দিয়েছেন। কিন্তু একবার যদি বলে দিত খুব ভালো হতো, তাহলে ওই গিফটটাকে একদম আলাদা করে আমরা রেখে সেটাকে আবার সুন্দরভাবে এখন আমরা বাড়ি আসতাম, আমরা হাতে করেই নিয়ে আসতাম ওটাকে। আর অন্য অন্য গিফট যেভাবে আনা হয়েছে, ওই একটা চাদরের মধ্যে সমস্ত গিফট একসাথে করে তারপরে আনা হয়েছে, তো সেইভাবে আনা হতো না। তো সেই তখন কি হয়, বিভিন্নভাবে আনা হয়েছে, তো কিছু গিফট ওরমভাবে আনা হয়েছে, কিছু গিফট আবার টোটোর মধ্যে এমনি সাজিয়ে রাখা হয়েছে। তা সেখানে কী হয়েছে, অনেক সময় এরকম হয়তো পায়ে টায়েও লেগেছে। তো যাই হোক, কিছু করার নেই, তখন তো আমরা জানতাম না, অজান্তেই এটা হয়েছে। তো সেজন্য ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, আর কি করা যাবে। তবে তোমাদের বলবো, যদি কোনো দিন তোমরা কাউকে এরকম ধরনের গিফট দাও, অবশ্যই এরকম গিফট তো সেরা উপহার, যাকে দেবে তার তো খুব পছন্দ হবে। গীতা, রামায়ণ, মহাভারত যাই উপহার দাও না কেন, তাকে কিন্তু একবার বলে দিও যে তুমি এরকম গীতা বা রামায়ণ বা মহাভারত এরকম উপহার দিচ্ছ, একবার বলে দিও, তাহলে সেও সেইভাবে তাকে যত্ন করে বাড়িতে আনতে পারবে। কারণ নর্মালি সে তো জানতে পারবে না, সে একটা নর্মাল যেরকম গিফট রাখে সেরকম পাশে রেখে দেবে, তারপর আনার সময় ওই যেরমভাবে আনে সেইভাবেই নিয়ে আসবে, পরে দেখতে পাবে। তো ওরমভাবে তো যতই হোক না কেন এরম গীতা টিতা তো এভাবে আনাটা উচিত নয়, তাই না? তো তোমরা কিন্তু অবশ্যই যদি কোনো দিন কাউকে এরকম গীতা গিফট করো, একবার কিন্তু বলে দিও, তাহলে কিন্তু খুব ভালো হয়। আমাকেও যে দিয়েছে, কে দিয়েছে তা জানি না, যদি নাম টামগুলো লিখে দিত তাহলে জানতে পারতাম, তাও তো লেখা আছে না, জাস্ট একটা র্যাপিংয়ে, গিফট র্যাপিং পেপারে মোড়া ছিল। খোলার পর দেখছি ওতে গীতা। ফার্স্টে যখন খুলছি প্রথমে আমরা ভেবেছি ওটা ডায়েরি, তা আবার খোলার পর দেখছি ওতে গীতা রয়েছে, মানে অবাক। হ্যাঁ, আমার এত ভালো লেগেছিলো বইটা দেখে, কিন্তু যদি একবার সে বলে দিত তাহলে আরও ভালো হতো, তাহলে ওটাকে আলাদা করে যত্ন করে আরও আনা যেত। যাই হোক, কিছু করার নেই। তবে তোমরা যদি কোনো দিন এরকম কাউকে এগুলো গিফট করে থাকো, এরকম ধরনের কোনো গীতা কাউকে যদি মনে করো দেবে, তাহলে কিন্তু অবশ্যই তাকে একবার জানিয়ে দিও, যাতে সে সেটাকে একদম আলাদা করে রাখতে পারে। তারপর যখন সে বাড়ি আসবে সেটাকে হাতে করে নিয়ে আসলো, হয়ে গেল। নয়তো কী হবে, অন্যান্য গিফট যেরকমভাবে আসবে সেইভাবে আসবে, তাতে কী হয় অনেকে পায়ে টায়ে ঠেকে, বা ধরো একটা চাদর বা একটা প্লাস্টিকের মধ্যে একসাথে সমস্ত গিফট বেঁধে সেটাকে হয়তো ধরো টানতে টানতে যা হোক করে নিয়ে এসে হয়তো গাড়িতে তুললো, এটা তো ঠিক না, তাই না? তো যাই হোক, আর এইটুকুনি বলার ছিল। তবে আমার এই গিফটটা তোমার প্রচণ্ড ভালো লেগেছে।
যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলি, আমার ইউটিউবে একটা চ্যানেল আছে Sompita's Dinalipi বলে, তো তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকেও একবার ভিজিট করতে পারো, দেখে আসতে পারো। ভালো লাগলে সেখানকার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদেরকেও বলি, আমি ফেসবুকে একটা নতুন প্রোফাইল করেছি সম্পিতা দত্ত বলে, তো সেখানে আমি আমার এই ওখানেও আমার ভিডিও টিডিও আমি সব ছাড়ি, তো সেটাও তোমরা আমার প্রোফাইলে গিয়ে দেখতে পারো। আমি এই ভিডিও ডেসক্রিপশানে আমি ফেসবুকের লিঙ্কটা দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই আমার প্রোফাইলটা দেখে আসতে পারো আর একবার ফলো করে দিও আমার প্রোফাইলটাকে। তো যাই হোক, ভিডিওটা চলো এখানে রাখছি, শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।